এখন তোমরা যদি ভালোবাসে বউরা, ভাবিরা, বোনেরা আমাদের কিছু ছবি টবি তুলে দাও, আমরা কি দার্থ হই। আমাদের ছবি তোলার কেউ নাই, সবাই স্টেজে চলে আসছি আমরা।
চোখের দৃষ্টি যেন মনের গীতি কবিতা, বুকের ভালোবাসা যেথায় রয়েছে গাথা। চোখের দৃষ্টি যেন মনের গীতি কবিতা, বুকের ভালোবাসা যেথায় রয়েছে গাথা। আমি তো সেই কবিতা পড়েছি গো, মনে মনে শুনিয়েছি ও, আশা তো দেয়নি মন, শুধু মন ছুঁয়েছে মন, শুধু মন সে তো মন খুলে নিও। গোপনের দ্বার খুলেছ ও, কেউ জানেনি মন, শুধু মন ছুঁয়েছে মন, শুধু মন সে তো মন খুলে নিও।
সূর্য নও তুমি, নও পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তবুও হবে ভুল, তোমার তুলনা হয় না। তুমি না এলে এই পৃথিবী আমার হারাবে আপন ঠিকানা। যদি দূরে হও স্বপ্নগুলো আমার ভেঙে যাবে জানো না।
একটা তুলো, ভেরি গুড। এক আট তিন আট, আঠারো আটত্রিশ, আঠারো আটত্রিশ, এক আট তিন আট। ম্যাডাম ম্যাডাম রিকু রিকু সভাপতি সভাপতি
সব পুরস্কার সভাপতি।
ওটা ভাবে কিন্তু সব তুই।
কত কত?
যাবে যাবে। আঠারো আঠারো আটত্রিশ। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, আয় আয় আয়। আঠারো আটত্রিশ। দাঁড়া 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 দাঁড়া, উত্তর দাঁড়া উত্তর দাঁড়া উত্তর দাঁড়া।
কই পুরস্কার, কই পুরস্কার, কই সুন্দর করে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
চতুর্থ পুরস্কার উনিশ পঁচানব্বই, উনিশ পঁচানব্বই, উনিশ পনেরো, উনিশ পনেরো, সরি উনিশ পনেরো। রিকু হইবে মানে দুগুণ হবে তো দোস্ত। রফিকুর পুরস্কার বাদ, এবার যে পুরস্কার যদি এরপরে
তিনটা পাইছে।
ওকে এরপর যদি রফিক পুরস্কার পায় পুরস্কার দেওয়া হবে না, সব উচিত এটা নেক্সট পুরস্কার দেওয়া হবে।
না রফিক, তোর টিকিট গুলো দেখা, তোর টিকিট গুলো দেখা।
এই আরে দে তো লেট করি ফেরত যাতে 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 না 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 পুরস্কার দিব দে।
তুমি কি এটা পাইছো? তুমি কি পাইছো? দিবা যে? তুমি দিবা যে? ও আচ্ছা,
নেক্সট নেক্সট ধর ধর সেকেন্ড পুরস্কার, সেকেন্ড পুরস্কার, ওকে সেকেন্ড পুরস্কার তুই দে তুই দে মাইক দে। দশ ছষট্টি রফিক নইব, রফিক হবে না, রফিক হবে না, না না এটা সঙ্গে এটা বাদ, এটা বাদ, এটা বাদ, না না এটা বাদ, এটা বাদ, না না এটা বাদ, এটা বাদ, এটা হবে না, এটা হবে না, এটা বাদ।
না না টাকা দিয়ে কিনছে, টাকা দিয়ে কিনছে,
নেক্সট আরেকটা তোলো, আরেকটা তোলো, আরেকটা তোলো, নেক্সট এটা বাদ।
ও টাকা দিয়ে কিনছে, ও টাকা দিয়ে কিনছে।
না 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 কিনারা মানে কেটে আনো দেখো না বাইক বেটা, মানে কেটে আনো দেখো না, হ্যাঁ না না তোমার কেটে আনো বলে। নেক্সট নেক্সট আচ্ছা তোলে আগরকে ফেরত দেন, তোলে আগরকে ফেরত দেন, দে আগর করলে আগর করলে আগর করলে। হ্যাঁ অলরেডি লঞ্চ থেকে আসছে আর দু গে গই ধরু মিয়া তাকে কেন দিবেন দে।
এই আছে, আরে কত এক নম্বরটা পাইছেন, সমস্যা নাই।
আঠারো আঠারো পঁয়ত্রিশ না ন না বে পঁয়ত্রিশ পারিবে। আঠারো চৌত্রিশ আমাদের দুলাভাই খাগড়াছড়ি থেকে আগত ফার্স্ট পুরস্কার, সবাই করতালি। অর্ণব কমিটি কমিটি সব কমিটি নুরাইশা।
ওকে ওকে
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
আজ মন খুশি মনুর বসি মনুর মেলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মন উর্বশী মন
মাঝ রাতে চাঁদ যদি আলো না বিলায়, ভেবে নেব আজ তুমি চাঁদ দেখোনি। আকাশের নীল যদি আঁধারে মিলায়, বুঝে নেব তারে তুমি মনে রাখোনি। ঠান্ডা ঠান্ডা না? রূপালি বিজলি যদি নীরব থাকে, কেন না ভেবো শুধু আমি তো আছি। রূপালি বিজলি যদি নীরব থাকে, কেঁদে না ভেবেও শুধু আমি তো আছি। স্বপ্ন লোকেতে যদি ময়ূর ডাকে, বুঝে নিও আমি আছি কাছাকাছি। মাঝ রাতে চাঁদ যদি আলো না বিলায়, ভেবে নেবো আজ তুমি চাঁদ দেখোনি। সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না, সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না। যার কালো চুল, ও হরিণী চোখ, ও কণ্ঠে কি গানের বীণা, ও আর হাসি যেন শিশিরের কণা, আর বৃষ্টি যেন ধন্যবাদ বন্ধু বিপ্লবকে। আরো যদি মাস্তি করতে হয় যত টাকা লাগবে আমি দিব, ও গান করতে হবে আজ রাত, পুরো রাত।
दिल के बालक पे है लिखा जाने वफा तेरा नाम, चलते चलते रुक जाओ तो फिर होंगे मोहब्बत की शाम।
दिल के वरक पे है लिखा जाने वफा तेरा नाम, चलते चलते रुक जाओ तो भी हो गए मोहब्बत की शान। झूमू झूमू तेरे बाहों को चूमू, झूमू झूमू तेरे होठों को चूमू, सावन में बेकरार मन में बाजे सितार, अरे देखा जो तुझे यार दिल में बाजे गिटार।
ক্যালেন্ডার সেটি দিয়েছে আমাদের বন্ধু মতিউর রহমান মানিক, এবং আরেকটি প্রিন্টেড ক্যালেন্ডার আছে সেটি দিয়েছে আমাদের বন্ধু একরামুল হক মশা। আর আমাদের যে চাবি রিং, চাবি রিং দিয়েছে বিউটি বড়ুয়া, আমাদের ক্যাপ এবং ব্যাগ দিয়েছে আমাদের বন্ধু বিপ্লব দেব, বিপ্লব দেব অঞ্জন। এবং আমাদের যে টি শার্টটি, টি শার্টটির একটা গুরুত্বপূর্ণ বড় অংশ স্পন্সর করেছে আমাদের বন্ধু হাসান। আমার বন্ধুদের জন্য একটা জোরে হাততালি সবার জন্য। দেলোয়ার স্টেজে আসার জন্য অনুরোধ করি দেলোয়ারকেও। আমাদের কমিটির বাইরেও অনেক বন্ধু নানাভাবে সহযোগিতা করেছেন, তাদের মধ্যে আমরা খুবই আনন্দিত। আমাদের এই বন্ধু জাকির, অনেক বছর পর আমরা এখানে উপস্থিত হয়েছে জাকির, সে সুইডেন প্রবাসী, সুইজারল্যান্ড প্রবাসী। আমি জাকিরকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আমাদের বন্ধু রমজান, সে হচ্ছে ব্যক্তিগতভাবে মানিকের উপদেষ্টা, অনেক অপকর্মের সে সহযোগী মানিকের। আমি রমজানকে আসার জন্য অনুরোধ করছি। এবং রাউজান থেকে এসে দীর্ঘদিন নানাভাবে গাল ফুলে ফুলে রাঙামাটিতে ফেরত গেছে, কিন্তু এবার সবচেয়ে বেশি মজা করতেছে আমাদের বন্ধু টিটন, তাকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি। টিটন দাশগুপ্ত, টিটন আমাদের মায়াবীদ্বীপের এমডি কেয়ারটেকার সাকর মহিউদ্দিন পেয়ারুকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
অঞ্জন, অঞ্জন
আমাদের ঢাকা থেকে আসা বন্ধু, সে অফিসের সমস্ত কাজের ফাঁক বের করে সে আমাদেরকে এই অনুষ্ঠানে আসার জন্য অফিসকে ফাঁকি দিয়েছে। সে আমাদের বন্ধু শরীফ, তাকে স্টেজে আসার জন্য আমি অনুরোধ করছি।
নূর মোহাম্মদ মোহাম্মদ মিলিয়ার মোহাম্মদ আর কি আমাদের।
আসলে সবাই যে যেভাবে ভূমিকা রেখেছে সবাইকে স্টেজে রাখতে হয় নানাভাবে, কিন্তু সবাইকে তো আর ডাকা সম্ভব না। আমি আমাদের সবুজ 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 নজরুল রানা, রানা স্টেজে আয়, সবুজ আয়, আয়। আচ্ছা সবাই চলে, তোদের কাউরে বাদ দেওয়া যাচ্ছে না, সবাই চলে আয়, সবাই যারা এখন অবশিষ্ট আছে বন্ধুরা, একটু চলে আয় সবাই, আমি এক সুযোগ একটু ছবি তুলি বাবু, চলে আয় সবাই যারা আশেপাশে আসো। আনিস আমাদের মায়াবী দ্বীপের বিউটিফিকেশনের অন্যতম কারিগর আনিস, আমাদের মায়াবী দ্বীপের গত দুই মাসের সবচেয়ে বেশি কাস্টমার যার থ্রুতে আসছে সালাউদ্দিন জুয়েল ব্লগার জুয়েল, আমাদের বন্ধু মোশাররফ মাসুদ করিম ফেনী থেকে, সে কোনো প্রোগ্রামে মিস করে না। আমাদের বন্ধু মাসুদ করিম, আমাদের বন্ধু আব্দুল্লাহ আল মামুন রহিম তার অসুস্থ স্ত্রীকে রেখে বন্ধুদের টানে চলে আসছে। মানিকের উপদেষ্টা রমজান ধীরলয় স্টেজের দিকে ছুটে আসছে। আমাদের মায়াবী আমাদের নাইনটি ফোরের সকল আনন্দের উৎস যে আমাদের আমার মতো মোটাইয়া মিঠু, আমি মিঠুকে স্টেজে আসা অনুরোধ করছি। আমাদের শুধুমাত্র প্রোগ্রামে আসার জন্য লামা থেকে মোটরসাইকেল চালিয়ে চলে আসা আমাদের বন্ধু লম্বু। হ্যাঁ, আর আশেপাশে আর কে আছে? আমার সামনে কি বসে আছে? এটা কি আমাদের বন্ধু আলমগীর, সবচেয়ে বেশি ফোন যারা আমরা রিসিভ করছি, আলমগীর স্টেজে চলে আয়। আমাদের চিরকাল যে ধরেন জীবনটাই যার শেষ, আর বিয়ে করার কোনো সম্ভাবনা নাই, শ্রীকান্ত অপু, অপু তুমি কই চলে আসছো? আচ্ছা, এখন তোমরা যদি ভালোবাসা বউরা, ভাবিরা, বোনেরা আমাদের কিছু ছবি টবি তুলে দাও, আমরা কি দার্থ হই? আমাদের ছবি তোলার কেউ নাই, সবাই স্টেজে চলে আসছি আমরা। আমি এই মুহূর্তে শুধুমাত্র আমরা একজনের বক্তব্য শুনবো, যে এখনো চাইলে পোস্ট ছেড়ে দিতে পারে, সে এখনো চাইলে সে ব্যর্থ, নাইনটি ফোরের ইতিহাসে সবচেয়ে সবচেয়ে ব্যর্থ প্রোগ্রামের আয়োজক, তাকে আমরা কিছুক্ষণ আগে বলেছি সে চাইলে এখনো দায়িত্ব ছেড়ে দিতে পারে। মতিউর রহমান মানিক, তার বক্তব্য শুনবো এবং আমরা তার বক্তব্যের পর আমরা আরেকজন মানুষের বক্তব্য শুনবো, তারপর আমরা অনুষ্ঠান শেষ করে দিব। মতিউর রহমান মানিক।
বন্ধুরা, আসলে এই মানে এই যে স্টেজে এতজন বন্ধুর উপস্থিতি, এটাই আসলে প্রমাণ করে এখানে মানে এককভাবে কেউই কৃতিত্বের দাবিদার না। আজকে যে প্রোগ্রামটা আয়োজন হয়েছে এটা হচ্ছে যে আমি হয়তো নামে মাত্র, কিন্তু আমার যে সকল বন্ধুরা আজকে আমার সাথে দাঁড়িয়ে আছে এবং যে বন্ধুটা আমাকে শুধু বলছে যে ওই জায়গা থেকে মুরগি পাওয়া যাবে বা ওই জায়গা থেকে মাছটা কিনতে পাওয়া যাবে, আমি মনে করি সেই বন্ধুটার সাপোর্ট আমার জন্য বিশাল। কারণ আসলে সে যদি ওই তথ্যটা আমাকে না দিত তাহলে আমি মানে হয়তো এই যে আজকে আমরা যে খাবার দাবার বা যতটুকু সম্ভব হয়েছে আয়োজন করছি এটাও হয়তো হইতো না। তো তাহলে প্রত্যেকটা বন্ধুর এক্ষেত্রে অবদান, ঢাকার বন্ধুরা, আমার কমিটির বন্ধুরা যারা ছিল, আর পরিশেষে প্রত্যেকটা পরিবারে আমাদের মানে ভাবিরা, আমাদের সন্তানরা, তারাও যদি সাপোর্ট না দিত মানে এই প্রোগ্রামে অ্যাটেন্ড না করতো, তো তাহলে আজকের এই প্রোগ্রামটা কিন্তু এতটুকুতে আসতো না। তো আমি এই জন্য সকল ভাবি আমাদের সন্তানদের সকলের কাছেই কৃতজ্ঞতা ভালোবাসা প্রকাশ করছি। ইনশাল্লাহ আমরা এভাবে যদি আল্লাহ বাঁচায় রাখে হয়তো বিরতি, মধ্যবিরতি বা দীর্ঘ বিরতিতে মিলিত হব। তো সকলকে আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি হয়েছে মাঝে দিয়ে বা বিভিন্ন রকম ছোটোখাটো খাবার দাবার এটা সেটা অনেক কিছু নিয়ে। তো আমি মনে করবো যে আসলে একটা বড় প্রোগ্রাম আয়োজন করতে গেলে কি কি করা লাগে, মানে এটা অন্তত আমি এবার হাড়ে হাড়ে টের পাইছি, যেটা আমাদের অনেক বন্ধুরা প্রিভিয়াস মানে বিভিন্ন কমিটিতে বিপ্লব তালুকদার বা আরও আরও অনেক বন্ধু অনেকবার, হ্যাঁ এই অনেক বন্ধুরা আসলে এগুলা সাফার যে করছে, মানে এখন তো আমাদের কমপ্লিট সেট একটা দ্বীপ অনেক কিছু এখানে গোছালো, তারপরেও যে পেন, কিন্তু যখন আমাদের কিছুই ছিল না তখন কিন্তু আমরা দুই দিন ব্যাপী প্রোগ্রাম করছি। আমাদের এই রাঙামাটির বন্ধুরা তখন কি পরিশ্রম যে করছে বা মানে এটা আমি আসলে এবার মানে অন্তত বুঝতে পারছি। তো পরিশেষে এই সকলের সুস্বাস্থ্য ও সুন্দর জীবন কামনা করছি, কারণ আসলে দিন চলে যাচ্ছে, আমরা আস্তে আস্তে সংখ্যা কমে যাচ্ছি। তো আমরা সবাই সবার জন্য দোয়া করবো, সবার পরিবার যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আমরা এখন আমরা এখন আজকের দিনে আমরা যাদেরকে সবচেয়ে বেশি ফোকাস করেছি, আমাদের টেনশন ছিল যাদেরকে নিয়ে, যাদেরকে আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ অনুপ্রাণিত করার জন্য, খুশি করার জন্য, আমাদের জীবনের অংশ যারা হয়ে গেছে, এবার আমাদের সমস্ত বউদেরকে স্টেজে আসার জন্য আমি আহ্বান করছি। এই অবস্থার মধ্যে যে ভাবিরা বউরা এখানে উপস্থিত আছেন, আপনার স্টেজে চলে আসেন।
সবাই সবাই একটু থাকি, থাকি।
আচ্ছা ঠিক আছে, ভুলেই দে, ভুলেই দে, ভুলেই দে। আচ্ছা ঠিক আছে, ভুলেই দে। ঠিক আছে, ঠিক আছে।
ওকে।